তারাবির নামাজের সময় দশ ভরি স্বর্ণ এবং পাঁচ লক্ষ টাকা সহ অনেক কিছু ভাঙচুর করে নিয়ে গিয়েছেন বেশ কয়েকজন ডাকাত। ইতিমধ্যে আমরা রয়েছি স্পটে এবং সেখান থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু এবং এই টিভিটি ভাঙচুর করা হয়েছে এবং এই বাইকটি এই বাইকটিকে আসলে এখানে ছিদ্র করা হয়েছে, সম্ভবত আপনার দা দিয়ে বা কোনো কিছু দিয়ে এখানে আঘাত করা হয়েছে। এবং বিশেষ করে এই এলাকার যারা রয়েছেন তারাও এখানে দেখতে এসেছেন এবং এই ঘরে যারা অবস্থান করছিলেন তারাবির নামাজের সময় তাদের সাথে আমরা কথা বলেছি কিছুক্ষণ আগে, আবারও কথা বলবো বলবো এবং বলার চেষ্টা করবো। বিশেষ করে অনেকেই এখানে এসেছেন দেখার জন্য এবং এই চিত্র যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে স্বর্ণের যে বক্সটি দেখতে দেখতে পাচ্ছেন সেই স্বর্ণের বক্সে কিন্তু অনেকগুলো স্বর্ণ ছিল, স্বর্ণের বার ছিল সম্ভবত বা যাই ছিল স্বর্ণ ছিল, আমরা যতটুকু জানতে পেরেছি সেখান থেকে সেগুলো নিয়ে নেওয়া হয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন ইমাম সাহেব, তিনিও ছিলেন এখানে নামাজে এবং ওনার সাথে একজন বাচ্চা বয়সী একজন কেউ ছেলে ছেলে ছিলেন, তিনিও এখানে ছিলেন এবং শুধুমাত্র দুজন পুরুষ ছিল এবং সব মহিলা ছিলেন। তারা নামাজে নামাজরত অবস্থায় ছিল এবং নামাজে থাকাকালীন সময় কিন্তু এই সন্ত্রাসীরা বা ডাকাতরা তারা এখানে প্রবেশ করে এবং প্রবেশ করে কিন্তু তারা এখানে হামলা চালায়, ভাঙচুর চালায় এবং তারা গুরুত্বপূর্ণ যেসব জিনিসপত্র রয়েছে সেগুলো কিন্তু তারা এখান থেকে নিয়ে যায়, বিশেষ করে স্বর্ণের বার এবং নগদ পাঁচ লক্ষ টাকা এবং সেলাই মেশিন যেটি রয়েছে এবং আরও কিছু অনেক কিছু নিয়ে যায়। আমরা এখান কথা বলবো বিশেষ করে যারা রয়েছেন এবং এখানে যারা ভুক্তভোগী রয়েছেন তাদের সাথেও একটু কথা বলবো। একটু যদি কথা বলতেন যে আসলে কি কি নেওয়া হয়েছে এখান থেকে।
সালাম আলাইকুম। আমি যতটুকু ইয়া পাইছি তো এন স্বর্ণ আছিল, আংটি, স্বর্ণর হার টার অনেক কিছু আছিল, এগুলা নেওয়া হয়েছে। এরপরে ভাঙচুর করা হয়েছে অনেক কিছু, টিভি টাভি যা আছে সব ঘরের মানুষও হুমকি টুমকি অনেক সময় দেওয়া হয়েছে। দেওয়া হওয়ার পরে তারা ভাঙচুর করিয়া গেছে কি।
আপনার তো ঘটনা কিতা যে আপনি সিলেটের মতো কথা সমস্যা নাই, কি তো হয়েছে, কিলা তারা হামলা করছে?
জি হামলা করছে রে বাবা, আমরা তো তেরাবি পড়তাম করে দরজা লাগাইছি না, গেট আইন দিও গেট খোলা বা দিও মানুষ আইরা বা দিও মানুষ আইরা। আর আমরা নমাজে উবাই গেছি, দরজা যাইয়া যাইয়া যেমন তালা মারছি না, যে সবেও জানো না টান মারিয়া ইয়া হামাইতা। ও সময় রে বাবা ইয়া হামাইছ এক আট দশজন ফয়লা চাইয়া দিছে। আমি কইছি খে না যেন মনে হয় আমার ফুয়াইন তোর লগর। ওখান দেখা যায় সিনিয়রও না ডাকাইতো কল অত আইয় তো টান মারিয়া আমার ফুড়ির ক্যাবিনেট ভাঙছ ন দখলক ভাঙ্গা দশ বারি সোনা গেছে মাসও আইছে সোনা লাইন লইছইন, সোনার খান্তার টেকা আছিল পাঁচ লাখ আগুন লইছইন, গেছে বিদেশিত পারে না কিবারে তুলিয়া আনছইন। ও টিভি ভাঙছইন, তো গড় দেখায় তো আর তুমি সিলাইর মেশিন একটা নিছইন।
আপনার মেয়ে আহত হয়েছেন, ওনাকে কিভাবে আক্রমণ করা হয়েছে?
ওই আমার মেয়ে আহত মেডিকেল মেডিকেল ভর্তি। আর হুজুর ফুয়া একজন স্ট্রোক করিলেছেন, ফুড়িয়ে গিয়ে স্ট্রোক করছে। এটা বাইরা নমাজও কলোনির মানুষ নমাজও আইসলা, তারার কলোনির মানুষ
আপনারা তো বাধা দিয়েছিলেন নাকি?
না। আমরা বাধা দিছি না, আমরা আরো দাওয়াত দিছি আইতা নমাজও বেটির নমাজও আইসন।
আপনারা তারা যখন ঘরে প্রবেশ করে তখন আপনারা কি নিষেধ করেছিলেন?
নিষেধ দিছি, নিষেধ করিয়া মানরা না তো তারার অত লম্বা লম্বা দাইন, বড় বড় বুজালি দাইন, এটা নাম চিনি না, এটা ফুয়াইতে চিনো, এটা লম্বা লম্বা দাইন, ওলা লম্বা লম্বা দাইন। ও দাদি সেদ মারি আমার চৌকে দেখছি শানুরে ও টিভি ভাঙছে শিপুয়ে। আর বাইকের উপরে দেখছি আমার ফুয়ার স্মৃতি জবরুল জবরুল ওলা দা লইছে মারতো করি। আর আমি কইছি আমারে মারিলা সুমন জবরুল ও এরা ইটা করছে রে বাবা।
আপনার কত টাকা ক্ষয়ক্ষতি করেছে?
তো দশ দশ ভরি সোনা কত টাকা জানি না, বাইরা থাকি আইছে। আর পাঁচ লাখ টাকা নগদ আর পাঁচ হাজার টাকা আট পাঁচ হাজার টাকা হইব মেশিন টুল তো ইয়া মেশিন নিছে কি না, আর কিছু নিছে না।
আর কিছু নিছেন
ওলা দেখলাম বাংচুর করছে টেবুলের উপরে গ্লাস আইন আছিল, ইটা ফালাই ও দেখো বাংছে চেয়ার টিয়ার কাপড় চোপড় ইটা ইটা ইয়া ফালাইছে। সোনা আর মেশিন আর জ টাকা পাঁচ লাখ এগুন এগুন নিছে কি তারা।
ধন্যবাদ, অনেকেই যুক্ত হয়েছেন আমাদের সাথে। আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বিশেষ করে Sylhet এ এরকম চাঞ্চল্যকর একটি পরিস্থিতি তৈরি হয়েছে। কিছুক্ষণ আগেই তারাবির নামাজের সময় এখানে বেশ কয়েকজন ডাকাত এখানে প্রবেশ করে এবং প্রবেশ করে এখানে ভাঙচুর চালায় এবং গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে কিন্তু তারা এখান থেকে পালিয়ে যায়। এবং বিশেষ করে এখানে যারা ছিলেন, বিশেষ করে এই ঘরে মালিকের যে মা রয়েছেন সেই মা তিনি ছিলেন এবং তিনিও কিন্তু এখানে বাধা দিয়েছিলেন যে তাদেরকে এখানে প্রবেশ না করার জন্য। তারপরেও তারা সেখানে প্রবেশ করে এখানে গুরুত্বপূর্ণ যে দেখতে পাচ্ছেন টিভি রয়েছে, সেই টিভি ভাঙচুর করেছে এবং দশ ভরি স্বর্ণ সহ অভিযোগ করছেন যে দশ ভরি স্বর্ণ এবং পাঁচ লক্ষ টাকার নগদ তারা সেখান থেকে নিয়ে নিয়েছেন। এবং বিশেষ করে এই মোটর সাইকেলটি দেখতে পাচ্ছেন সেটিও কিন্তু এখান থেকে এখানে অনেক সেটির উপরে হামলা করেছে, বিশেষ করে সম্ভবত দা দিয়ে কূপ দিয়েছে বা এরকম কোনো একটি পরিস্থিতি হবে এবং সেটি দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত সেটির পজিশন ঠিক নেই বিশেষ করে। এবং গড়ের অবস্থা যদি একটু আপনাদেরকে দেখাই, গড়ের অবস্থা হয়তো আপনারা অনেকেই যুক্ত হয়েছেন, ধন্যবাদ আপনাদেরকে এবং দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। বিশেষ করে Sylhet এর শহরে, বিশেষ করে Sylhet এর ভেতরে এরকম একটি চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে, সত্যি এটা আসলে বিশেষ করে খুবই দুঃখজনক। এবং আমরা একটু কথা বলবো বিশেষ করে এখানে যারা রয়েছেন এবং যারা এই এলাকা রয়েছেন।
ওখানে আমার বুড়ি মেডিকেল গেছে, আমার বুড়ির একটাই দিছেন তারা মেডিকেল।
ভাই, কে আটকাইছে আপনার?
ও সন্ত্রাসী হতায় জবরুল।
ভাই নাম হোক কাইয়নো ওনা হুক আপনি।
ওখানে আমার বুড়িয়া কান্দিয়া বন্ধ, আমার বুড়ির একটাই দিছেন।
তারা আমার বইনডে আটকাই লিছে মেডিকেল, জবরুল শিপু, তারা তারা সন্ত্রাসী, তারা বুঝিন বিএনপি করে, তারা এইরকম ভাবে তারা সন্ত্রাসী করতেছে আর বাজারে চুরি চাটামি করতেছে।
ওই তারা আমি লিখনু দেখলাম আজকা জীবন ফটো উঠো আছে আমার বুয়াইতে মোবাইল।
তারা আমাদের ঘরে, এই দেখেন আমাদের ঘরে কি রকম ভাবে তারা অত্যাচার করেছে। তারা কি বলে, আমাদের দেশের কি প্রধানমন্ত্রী দেখে না এইরকম ভাবে তারা ডাকাতি করতেছে, চুরি চুটামি করতেছে, দেশের কি ক্ষতি হয় না?
ভাই, একটু যদি বলতেন, বিশেষ করে আপনি তো এই এলাকার, এই এলাকায় এরকম একটি ঘটনা ঘটেছে, এটা আসলে কিভাবে দেখছেন?
আমি যে সময় তারাবি থেকে আসি, আমার এখানে দোকান আছে, সামিনা পয়েন্টে আমার দোকানটা ছিল। তো আমি দোকানে যাওয়ার সময় আমি প্রথম তারা এখানে হামলাগুলো হয়েছে, আমি একটু ওইদিকে আসছিলাম, দূর দিয়ে আসছি। আসার পরে এখানে দেখছি যে হাল্লা করে মানুষের দা রান্দা বিভিন্ন অস্ত্র নিয়ে আসতেছে এদিকে। তো আমি আবার চলে গেছি এদিকে, আমি ভয় পাই, আমি নিজে ভয় পাই ওইদিকে চলে গেছি। তো এখানে হামলা হয়েছে, সব আবার চলে গেছে। আবার আমি আমার দোকানে বসছিলাম, বসার পরে আবার দেখছি ইলে চিৎকার হয়েছে। আমি আসছিলাম এইদিকে, আসার পরে দেখছি এভাবে তারা এখানে মারপিট বা এইগুলো অবস্থা হয়েছে, এইগুলো আমি দেখছি। তারপরে আবার তারা চলে গেছে।
আসলে আমরা আরো কয়েকজনের সাথে কথা বলবো এবং কথা বলে জানার চেষ্টা করবো এই বিষয়টি। আপনাদেরকে হয়তো একটু যদি এখানে আসতেন, এ বিষয়ে কি জানেন?
আমি নিজে আসলাম,
নিজে ও।
আপনার হাতে দেখতে পাচ্ছি,
আমার এত বাড়ি মারছেন তারা, এর বাদে নাইফ দি টান মারছেন। আমি মেডিকেল গেছি, উসমানী মেডিকেল আসলাম, তারা উসমানী মেডিকেলও আমরা তিনজন মানুষের তারা কিন্তু দৌড়াইছে, আমরা দৌড়িয়া সিএনজি তুলছি কিন্তু কখন তারা আমরা মানে জানার কোনো নিরাপত্তা নাই আমরা কিন্তু।
মানে আপনি যখন চিকিৎসা নিতে যান তারপরে আপনাকে আবারও হামলা করা,
যে সুমন যে আমার, আমি বললাম তুমি খেয়ে আমার আমার আমি সুমন আমার চিনি না, আমি বলছি না আমি চিনি না। আরো বিশ পঁচিশ জন আসলা, আমার লগে আমার ভাই আসলা, মামা একজন আসলা, আমরা কিন্তু পিসের গেটে দিয়ে লুকাইয়া আইছি। আমার ঘর তো আপনারা দেখা বাংচুর করা, আমার সোনা দশ ভরি সাত লাখ টাকা নেওয়া হয়েছে ক্যাশ। আমি নাম কইমু আপনারা রেখে বাখারা নিছে, আমি তারা চিনছি, দশ পনেরো জন আসলো। আপনারা সাই সাক্ষী নৌকা আর হাসা কি মিশা ঘটনা দেখবা আপনারা।
আপনার কখন কখন তারা হামলা করে বা কিভাবে, একটু যদি বিস্তারিত বলতেন প্রথম থেকে।
নয় নয়টা বা সাড়ে নয়টা হইব, মানে আমরা নমাজও আসলাম।
আর কতজন আসছিল? কতজন আসছিল?
প্রথম তারা দুইশো জন, মানে এর বাদে পনেরো বিশ জন আইয়া আইয়া হামাইয়া বাংচুর করছে। আমি একটা ইসলাম আর আমার ভাই, আমার বাইর ওখানেও মারছইন, আর আমারে আতো প্রথম বাড়ি মারছইন, আর ওখান দিয়ে নাইফ দিয়ে টান মারছইন, বুঝছেন? বাদে আমি ডাকাইত ডাকাইত খোয়াই আমার ডয়ার কুলিয়া সোনা লান চাপটা মারি নিছইন, আর টেকা নিছইন, আর বাংচুর করছইন, বুঝছেন?
কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের?
আমার কত টাকা এখান তো আর আপনারা নিজের চৌকে দেখা, আমি কি তা কইতাম নি ভাই যে কত টাকা হইছে? হ্যাঁ
আচ্ছা, তাদের অনেকে চিনতে পেরেছেন আপনারা?
জি, এরা কিন্তু আগর রিসা ঋষি মাইর, এরা রেখে বা খারা শিকাইয়া দিছে, এটা দলীয়, এটা কিন্তু দলীয় মাইর হইয়া আমার বাইয়াইন্তর উপরে আক্রমণ, বুঝছেন নি? আমি বিচার চাই, বুঝছেন নি?
আহ
আমি যদি বিচার না চাই, আমরা মহিলার কোনো জনাই, কোনো জানোর নিরাপত্তা নাই, বুঝছেন নি? আপনারা কাছে জোরাত ধরলাম না নি, আপনারা যদি এটার বিচার না করিয়া দিন না নি, তখন জন আমরা বাসা বাড়ি থাকি বাড়াইয়া যাই মুগি। আর আমার টাকা শোনা গো না, আমার ঘরের জিনিসপত্র সকল তাত আপনারা দেখিয়া দোকা, যদি না হয় তা আমি আইনের ব্যবস্থা নিতাম।
ধন্যবাদ। অনেকেই আসলে যুক্ত হয়েছেন এবং বিষয়টি জানতে চেয়েছেন, বিশেষ করে পাশের বাসার সম্ভবত ইব্রাহিম ভাই একটু যদি বলতেন, বিশেষ করে এরকম একটি ঘটনা বা কি জানেন?
আমি মূলত একটা আমি একটা সংগঠন করি, সংগঠনের হিন্দু থেকে মুসলমান তাদের একটা ত্রাণ দেওয়া গেছে, ত্রাণ থেকে থেকে আমি নামাজও গেছি মেজরটিলা বাজারও আট টাকাত নামাজ পড়িয়া আটটা উঠ করে ফোন হয়েছে যে এলাকার ডাকাত ঢুকছে। তখন আমি আইলাম, আমার পথে ফিরানির পথে তখন দেখি আমারে মারিয়া তারা ফালাইয়া তুই গেছে কি, এটা যে আমাকে আঘাত করছে, ওইখানে মারছে, মারিয়া ডাকাতগুলা বেরিয়ে চলে গেছে। আমি ফিরাতে আসছি,
মানে আপনি প্রতিবেশী হিসেবে রক্ষা
যে প্রতিবেশী হিসেবে আমি আসছি। জি জি,
প্রতিবেশী হিসেবে তিনি আসছিলেন এবং তাকেও আসলে আক্রমণ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ঘরের সবকিছু আসলে ভাঙচুর করে কিন্তু এখানে নিয়ে যাওয়া হয়েছে। আসলে সেটি খুবই দুঃখজনক, সিলেটের মাটিতে এরকম একটি ঘটনা আসলে আমরা দেখতে পাচ্ছি। সিলেটের মাটিতে এরকম একটি ঘটনা আসলে খুবই নিন্দনীয় কাজ সেটি অবশ্যই। এবং যতটুকু জানতে পেরেছি, ধন্যবাদ জানাচ্ছি, প্রায় হাজারের মতো আমাদের সাথে আবারও যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এবং আমরা দেখানোর চেষ্টা করছিলাম আসলে বিস্তারিত, এবং অনেক গণমাধ্যম কর্মীরা আসলে কল দিচ্ছেন, যারা অবশ্যই লাইভ দেখছেন আপনারা চলে আসবেন সিলেটের মেজর টিলায়, যেটি ইসলামপুর রয়েছে সেই বাসাতে, কিন্তু আমরা এখানে আছি, ফোন ধরতে পারছি না।
আমার সোনা গয়না, আমার টাকা ব্যাগ সবটা সিরিয়া, বুঝছো নি? দশ পনেরো জন আমার ঘরের ভিতরে হামাইছে, হামাইয়া আমারে বুকর মাঝেও লাত মারছে, বুঝছো নি? আমি মহিলা মানুষ, আমার জানার নিরাপত্তা, আমি আইনের কাছে ভিক্ষা চাইরাম, আমি আমারে হেল্প করুক আপনারা, যদি না হয় আমার ভাইয়ের জানার পর আমি কিন্তু এক বই অসহায় হইয়া কিন্তু আপনার কাছে কইরাম, আমার জানো নিরাপত্তা নাই, সত্যি কইরাম আমি। আমি কেন কোনো সময় আপনার কাছে গেছি না, আমি আইনের কাছে আমি ভিক্ষা চাইলাম, আমার ভাই আইতর আমার ভাই আইতরে তারা মারতে হয়েছে ডাকাতি। এটা কিন্তু এক ধরনের ডাকাত। এখন যদি আমরা মহিলার না থাকে ভাই এই তখন তো মারামারি হইল অনেক বড় ধরনের। আপনারা কিন্তু আমার দ্রুত আমরা কোনো সাহায্য করুক আমরা গেছে ভাই।
আপনাদের আসলে দেখানোর চেষ্টা করছি, বিশেষ করে যেহেতু আপনারাও দেখতে চাচ্ছেন এবং এই বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ধন্যবাদ। অনেকেই আসলে ফোন দিচ্ছেন, দয়া করে ফোন দিবেন না এই মুহূর্তে। আসলে অনেকেই ফোন দিয়ে আসলে ঘটনা জানতে চাচ্ছেন। আপনারা যারা অবশ্যই লাইভ দেখছেন আপনারা একটু মেজর টিলার ইসলামপুরে চলে আসবেন। এখানে আসলে আপনারা ঘটনার সূত্র বত্রিশ নম্বর বত্রিশ নম্বর বাসা, সেখানে চলে আসবেন। এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি এই যে কিভাবে আসলে তারা ভাঙচুর করে গিয়েছে এবং গুরুত্বপূর্ণ জিনিসগুলো তারা নিয়ে গিয়েছে, যেগুলো নেওয়া যায় সেগুলো তারা নিয়ে গিয়েছে এবং পুরো ঘর একদম হযবরল অবস্থায় ইতিমধ্যে দেখতে পাচ্ছি। এবং তাদের গুরুত্বপূর্ণ যেসব রয়েছে স্বর্ণ গহনা যেগুলো রয়েছে সেগুলো নিয়ে গিয়েছে। এবং এই দেখতে পাচ্ছেন একটি স্বর্ণের বক্স, সেটি থেকে গুরুত্বপূর্ণ যে স্বর্ণগুলো রয়েছিল সেগুলো নিয়ে গিয়েছেন তারা। এবং এরকম বেশ কিছু স্বর্ণ নিয়ে গেছেন, প্রায় তারা দাবি করছেন বিশেষ করে দশ ভরি স্বর্ণ তারা এখান থেকে নিয়ে গিয়েছেন। এবং দেখতে পাচ্ছি এখানে আর অনেকের সাথে আমরা কথা বলেছিলাম এবং তাদের কাছ থেকে যদি জানতে পেরেছি আরো পাঁচ নগদ পাঁচ লক্ষ টাকা ডাকাতরা নিয়ে গিয়েছে।
আমরা একটু ইমাম সাহেব যিনি রয়েছেন, একটু যদি হুজুর একটু যদি বলতেন, বিশেষ করে হুজুর একটু যদি বলতেন, আপনি কি নিরাপত্তাহীনতায় ভুগছেন নাকি?
ও আমাকে নমাজে ঠেলা মারি সামনে দিয়ে ফেলাইয়া ও খুব শর্ট পাইছি। আর পনেরো বিশ জন বাসায় ঢুকিয়া মারধর করছে, মারধর করছে। মহিলারা আতঙ্কর মাঝে পড়িয়া ডরাই গেছে।
হুজুরের সাথে আমরা কথা বলছিলাম, তিনি একজন ইমাম, এখানে তারাবি নামাজের সময় ছিলেন এবং ঠিক ওনার সামনে কিন্তু এরকম একটি মানে হুজুর হুজুর হুজুরকেও আক্রমণ করেছে তারা। এবং ওইখানে মহিলা যারা রয়েছেন তাদের সাথে কথা বলছিলাম, তারাও বলেছেন বিশেষ করে তাদেরকেও হামলা হামলা করেছেন, তাদেরকেও হামলা করেছেন। এখানে মহিলা যারা রয়েছেন তাদের উপর হামলা করেছে এবং সেখান থেকে গুরুত্বপূর্ণ সব জিনিসপত্র নিয়ে যায় তারা। Sylhet এর মেজরটিলা এটি আসলে গুরুত্বপূর্ণ একটি এলাকাতে এরকম তারা প্রকাশ্যে এসে ডাকাতি করেছে, তাও তারাবির নামাজের সময়। আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আজ দ্বিতীয় তারাবি, আর দ্বিতীয় তারাবির সময় তারা এরকম একটি কাজ করেছে। তাও আবার দেশীয় অস্ত্র যেগুলো রয়েছে, রামদা বা অনেক বিভিন্ন ধরনের দেশীয় অস্ত্র যেগুলো থাকে সেগুলো নিয়ে তারা অনেকজন এসেছিলেন এখানে। তাদের সাথে কথা বলছিলাম, প্রায় দেড়শো থেকে দুইশো মানুষ তারা সম্ভবত এরকমটাই বলেছেন অনেকে, যদিও আসলে তারা একদম একুরেট বলতে পারেনি, তবে তারা অনেকে অনেক রকমই বলেছেন। অসংখ্য ধন্যবাদ যারা যুক্ত হয়েছেন এবং অনেকে কমেন্ট করছেন, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছে। আসলে কমেন্টের উত্তর দিতে পারছি না আমরা, আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে এবং বিস্তারিত জানানোর চেষ্টা করছি আপনাদেরকে এই বিষয়টি। যেহেতু এখানে আসলে সবচেয়ে বেশি দুঃখজনক যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে তারা ঠিক তারাবির নামাজের সময় এবং তাও আবার মধ্যরাতও হয়নি, কিন্তু তার আগে কিন্তু এরকম একটি সাহসী কাজ তারা করে এবং সাহসী কাজ করেছে। এটি আসলে ঘৃণিত, যেটি তারা এরকম প্রকাশ্যে এসে তারা এই কাজটি করেছে, এটি আসলে খুবই লজ্জাজনক বিষয়। দেখতে পাচ্ছেন এখানে মোটরসাইকেল যেটি রয়েছে, মোটরসাইকেল কিন্তু সেটিও তার পজিশনে নেই, কিন্তু সেটা সেটাতেও হামলা করা হয়েছে। ভিতরে দেখতে পাচ্ছেন যে সোফা এবং কর্নারে যে আপনার ফুলদানির বক্সগুলো ছিল এবং টিভি ছিল সেগুলোতেও কিন্তু হামলা করে দিয়েছে তারা এবং হ্যাঁ, অনেক গুরুত্বপূর্ণ যেসব জিনিস ছিল সেগুলো কিন্তু নিয়ে নেওয়া হয়েছে। এবং অনেকে আসলে এলাকার যারা রয়েছেন তারাও বাধা দিয়েছিলেন সেখানে এবং তাদেরকে তাদের উপরও হামলা করা হয়েছে। প্রায় অনেক অনেক দর্শক আমাদের সাথে রয়েছেন এবং জানার চেষ্টা করছেন। ধন্যবাদ। এই ছিল আমাদের কাছে এখন পর্যন্ত। আপনাদেরকে পরবর্তীতে আমরা সিসি ফুটেজ অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করব, সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।